আপনারা যদি আমাদের দায়িত্ব নেন তাহলে ওই চান্দাবাজদের আমরা ঘুম হারাম করে দেব। সামনে নির্বাচন, আমি আপনাদের কাছে সহায়তা চাইতে আসছি, আমি সহায়তা করতে আসি নাই। নির্বাচনের আগে নেতার আগে সহায়তা করতে আসতো না, নির্বাচনের আগের পনেরো দিন সহায়তা করতো, আর আর পরের পাঁচ বছর খুঁজে পাওয়া যাইতো না, যাইতো? এবার উল্টা হবে, প্রথম পনেরো দিন আপনি আমার হেল্প করতে হবে, আর পরের পাঁচ বছর আমি আপনার হেল্প করব, ঠিক আছে? কারণ প্রথম পনেরো দিন আমি হেল্প করব, পরের পাঁচ বছর আমি হেল্প করব, তাহলে আপনার কামটা কি? আপনার কিছু কাম আছে না? আসেনিও? নাকি শুধু আমরাই করে যাব? তাহলে প্রথম পনেরো দিন আপনি হেল্প করতে হবে, বাকি পাঁচ বছর আমি আপনাদেরকে হেল্প করব। আর প্রথম পনেরো দিনে যদি আমার করতে হয় তাহলে বাকি পাঁচ বছর কিন্তু আমারে খুঁজে পাবেন না। আমরা জনতার কাছে আসলাম, জনগণের কাছে আসলাম, আইসা বললাম, মাগো, খালু, চাচা, আপনারা আমাদেরকে জিতাইতে হবে। আপনারা যদি আমাদের দায়িত্ব নেন তাহলে ওই চান্দাবাজদের আমরা ঘুম হারাম করে দেব। আপনারা যদি আমার দায়িত্ব নেন তাহলে ঋণ খেলাপিদেরকে দাউদকান্দির এদিকে আর ঢুকতে দিব না। আপনারা যদি আমাদের দায়িত্ব নেন হয়তো মাদক ব্যবসায়ী দেবিদ্বার থাকবে, না হয় আমি দেবিদ্বার থাকবো।